চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে আমি ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি এবং আমার একটা টিম সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু চাষির মুখে হাসি ফোটানোর অক্লান্ত চেষ্টা করছি। সেই চেষ্টাতে আজকের আমরা অনেকটাই সাকসেস এবং এই পুরো ক্রেডিট কিন্তু, পুরো সফলতার ক্রেডিট কিন্তু আমি সবার প্রথম ঈশ্বরকে দেবো। ঈশ্বরের কৃপা ছাড়া এটা সম্ভব নয়। আর যারা আমার ইউটিউব দেখে আমাকে ফোন করে আমাদের সাথে পরামর্শ নিয়ে চাষ করে, মানে আমার এই সমস্ত ফার্মার ভাই, ফার্মার বন্ধু, এই সমস্ত ভাইদের ছাড়া আমরা নাথিং, আমাদের কিছুই নেই। আমাদের যতই অভিজ্ঞতা থাক, যতই ফিল্ড অভিজ্ঞতা থাক, যদি আপনারা ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ না করেন এবং আমাদের পরামর্শের মতো চাষ না করেন, না আমি কিছু করতে পারবো, না আপনি কিছু করতে পারবেন। তো আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন, যারা আমাকে ফোন করেন, আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা এবং প্রণাম। এবং আবার আপনাদেরকে বলছি, যদি আপনাদেরকে মনে হয় যে আমরা যে কাজটা করছি সেটা ঠিক এবং আমাদের পরামর্শ নেওয়া সম্ভব, তাহলে আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার মোবাইল নাম্বারটা সবার আগে দেন। তো মোবাইল নাম্বারটা নোট করুন, 8013127591 আমার নাম্বার। এবং মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যে দাদা আছে সেই দাদার নাম হচ্ছে সঞ্জয় বিশ্বাস। দাদা আপনার ফোন নাম্বারটা?
হ্যাঁ, 9564897043।
ওকে, তো আপনারা আমাদের নাম্বারটা নোট করুন। এবং এখানে যে বিষয়ের উপর, যে বাগানের উপর আমরা প্রতিবেদনটা তৈরি করতে এসেছি সেটা কিন্তু গাঁদা ফুল। তবে বেসিক্যালি একটা প্রবলেম হয়, যারা আমাদেরকে ভিডিওটা দেখে ফোন করেন, তারপর আমরা যখন বলি আপনাদের এই অ্যামাউন্টের প্রোডাক্ট লাগবে, তখন আপনারা এটা শুনে একটু ঝটকা লাগে এবং সবার প্রথম এটা ভাবেন যে এতগুলি টাকা আমি যদি অনলাইনে পাঠাই আদৌ প্রোডাক্ট আসবে কি আসবে না। ঠিক সেরকমই একটা ঘটনা এখানেও ঘটেছিল দাদার সাথে। এবং আমি একটা কথা বলেছিলাম যে দাদা আপনার এই 4,500 টাকাটা মেরে না আমি কোটিপতি হব, না আপনি কোটিপতি হবেন বা আপনার কোনো অসুবিধা হবে। তো আমাদের কোটি কোটি টাকার ব্যবসা সারা ভারতবর্ষ জুড়ে, আপনি রিস্ক নিয়ে আমাদের সাথে কাজ করুন, ঠকবেন না। আর আপনাদেরকেও বলছি, আমরা কিন্তু চেষ্টা করছি চাষির মুখে হাসি ফোটানোর জন্য এবং যে সমস্ত চাষিরা চাষের লস করার পর আত্মহত্যা করে সেই সমস্ত চাষিদেরকে বাঁচানোর কিন্তু আমরা চেষ্টা করছি। সুতরাং আমাদের সাথে আপনারা কাজ করলে বিন্দুমাত্র ঠকবেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আমাদের সর্বস্ব দিয়ে আপনাদের সমস্যার সমাধান করব। চলুন এক দেরি না করে এই ফিল্ডের এইখানেকার কাহানি আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে কি ধরনের গল্প আমাদের সাথে ঘটেছে তার একটা ছোট্ট টেস্টিমোনিয়াল স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। চলুন যাওয়া যাক এই ফিল্ডে যে দাদার সাথে আমার যোগাযোগ হয় ওনার কাছে, চলুন যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর অসাধারণ কুঁড়ি কিন্তু এখানে এসছে এবং বাগানটা কত সুন্দরভাবে দাদা তৈরি করতে পেরেছে। তো যে দাদার বাগান, সেই দাদার সাথে এখন আপনাদেরকে আমি পরিচয় করাতে চলেছি। তো দাদার মুখ থেকেই শুনুন আমাদের দাদার সাথে আমার সাথে আলাপ কিভাবে হয়। দাদা নমস্কার।
হুম।
আপনার নামটা দাদা?
আমার নাম সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। এটা কোন জায়গায়?
এটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে চাঁদের মোড় এলাকার।
আচ্ছা, তো বেসিক্যালি আপনার সাথে আমার পরিচয়টা কিভাবে হয়?
অনলাইনে হঠাৎ করে আমি একদিন টিভি দেখছিলাম, টিভি দেখতে দেখতে আমিও অ্যাকচুয়ালি গাঁদা চাষ করেছি। তো চাষ করার পরে হঠাৎ দেখছি যে আমার গাছগুলো সেই রকম গ্রোথ হচ্ছে না এবং খুব একটা ঝাড়ছে না।
আচ্ছা আচ্ছা।
তো আপনার সেই প্রোডাক্টগুলো দেখতে দেখতে এবং যেগুলো আপনি আগে থেকে ভিডিও করেছিলেন এগুলো দেখে খুব ভালো লাগলো গাছগুলো, যে এত সুন্দরভাবে আপনি লোককে বুঝিয়ে দিতে পারেন বা গাছগুলো হয় ঠিকঠাকভাবে।
আচ্ছা।
তো দেখে অ্যাকচুয়ালি আমার ইচ্ছা জাগলো।
আচ্ছা।
তারপর আপনাকে নাম্বার নিয়ে হঠাৎ করে একবার ফোন করা হলো।
আচ্ছা।
ফোন করা হওয়ার পরে যাই হোক, একটা অনলাইনের ব্যাপার বা দূরের একটা ব্যাপার থাকে, সবারই একটা টাকা বলে ভয় থাকে, আমার ক্ষেত্রেও সেটা হয়েছে।
হ্যাঁ। <laughs> আচ্ছা,
তো ওইভাবে আপনাকে কন্ট্যাক্ট করা হয়েছিল। তো আপনার শুরুতে এই কথাটা বলেছিলাম আমি যে দাদা আপনার সাথে যে আমি মালটা নেব টাকাটা মার যাবে না তো, এই কথাটা আমি কিন্তু ফার্স্ট চান্সেই বলেছিলাম।
ঠিক ঠিক।
তারপরে আপনাকে বলা হয়েছিল যে দাদা দেখেন আমার তো, আপনি তো এই প্রোডাক্টটার দাম 4 থেকে 4,500 টাকা নেবেন, তো এই 4 থেকে 4,500 টাকা মেরে তো আপনি বড় লোক হয়ে যাবেন বা কোটিপতি হয়ে যাবেন না।
হ্যাঁ,
আমি কিন্তু এই কথাটা বলেছিলাম আপনাকে ফোনের মধ্যে, হ্যাঁ, একদম শুরুতেই।
একদম একদম।
তারপরে আপনি বললেন দাদা দেখেন <clears throat> আপনিও দিয়ে হয়তো মারা যাবেন না বা আমিও 4,500 টাকা খেয়ে বড় লোক হবো না। তারপর থেকে আপনার এই প্রোডাক্টটা নেওয়ার পরে 7 দিনের মাথায় আমার কিন্তু চলে এসেছে, যেহেতু একটু দূর তাই আমার 7 দিন লেগেছিলো, কিন্তু এমনি এই দাদার প্রোডাক্ট ওই 3-4 দিন বা 2 দিনের মধ্যে ঢুকে যায়।
আচ্ছা।
তারপরে এই দাদা একটা কথা বললো, দেখেন আমার কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার পরে একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখন আমার প্রোডাক্ট নেওয়া হবে তারপরে কিন্তু জমিটা আপনার না, মানে আমার না, হ্যাঁ, তখন ও দাদার একদম জমিতে পড়ে যায়। সেটাই আমি দেখেছি যে দাদার এত সুন্দর রিভিউ এবং এত সুন্দর কথা যে একদম পুরো এখন আমি বুঝতে পারছি যে দাদা প্রত্যেকটা কথাতে মিল আছে। কারণ আমি হয়তো ফোন করতে পারি না সময়ের অভাবে, কিন্তু দাদা প্রত্যেকটা মুহূর্তে বা একদিন দুদিন পর পর খোঁজ নেয় যে দাদা গাছের অবস্থা কী, গাছ কীরকম হয়েছে। হ্যাঁ, যেমন কিছুদিন আগে আমার গাছে কুড়ি আসছিল না, তো দাদাকে একবার ফোন করা হলো, আমি নিজে থেকে ফোন করলাম, দাদা আমার কাছে খুব কুড়ি কম, তো কী করা যায়?
আচ্ছা
দাদা সেই মতো আমাকে সাজেশন দিল। সাজেশন দেওয়ার পরে মোটামুটি এখন এত সুন্দর কুড়ি এসছে, তোমরা দেখতেই পাচ্ছ যে এত সুন্দর কুড়ি এসছে বলার বাইরে। মানে এটা এই প্রোডাক্টগুলো এমন একটা প্রোডাক্ট যেটা নেওয়ার পরে কি আরও কোনো ঠকার কোনো অপশানই থাকবে না। যদি একবার কেউ ব্যবহার করে থাকে তাকে নেক্সট টাইম যেতেই হবে বা নিতেই হবে। মানে এই হচ্ছে এখানকার প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো নিয়ে কেউ কোনোদিন ঠকতে শিখবে না। এমনি লোকাল দোকান আছে আমাদের এলাকাতে, লোকাল দোকান অনেক আছে, কিন্তু হয়তো আমি এতটা সুন্দর মানুষ করতে পারতাম না চারাগুলো বা গাছগুলো। তো এই দাদার কাছ থেকে নেওয়ার পরে খুবই সুন্দর রেজাল্ট পেয়েছি, এত সুন্দর রেজাল্ট পেয়েছি যে বলে বুঝাতে পারছি না যে না এত সুন্দর রেজাল্ট হয়েছে গাছের মধ্যে। খুব সুন্দর সুন্দর আমার মানে ফুল এসছে। এর আগে ফুল আমি ভেঙেছি অনেকগুলো, হ্যাঁ, এটা আমার মোটামুটি এবার ভাঙতে গেলে 3বার হবে।
আচ্ছা।
তো এখান থেকে আমি যা বুঝতে পারলাম, প্রোডাক্ট যদি নেক্সট টাইমে আবার আমাকে নিতে হয় এই দাদার কাছেই নিতে হবে আমাকে, যা দেখছি মানে রেজাল্ট। কারণ আমার এই প্রোডাক্ট নেওয়ার পরে আমার একটা চিন্তা থাকে না এই কারণে যে আমি মানে কিছু না বোঝার আগেই এই দাদা সেই সাজেশনগুলো দেয়, দাদা এগুলো স্প্রে করেন, এগুলো বীজ দেন, এইভাবে জমিটা যাই হোক চাষ করা হয়েছে দাদার মাধ্যমে।
তা আপনি গাঁদা ফুল চাষ কত বছর ধরে করছেন?
গাঁদা ফুল আমারই এবার ফার্স্ট টাইম, কারণ আমার এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা ছিল না।
আচ্ছা।
হঠাৎ করে একদিন বসে বসে চিন্তা ভাবনা করলাম যে আমি একটু চাষের দিকে ঝুঁকি, কারণ আমার একটা ডেকোরেশন দোকান ছিল, দোকান আছে ফুলের ডেকোরেশন। তো ওর সাথে সাথে পার্ট টাইম হিসাবে এটা আমি শুরু করেছি।
তো তাতে এবছরের রেজাল্ট বা এখন পর্যন্ত রেজাল্ট দেখে?
রেজাল্ট খুব সুন্দর, খুব সুন্দর দাদা, একদম বলে বোঝাতে পারছি না আপনাকে, যে আপনি নিজেই দেখতে পাচ্ছেন এবং ভিডিওতে যারা দেখবে এই ভিডিওটা তারাও দেখে বুঝতে পারবে যে না কত সুন্দর কুড়ি এসছে।
আচ্ছা, তো দাদা আর একটা জিনিস, আপনার যে এই যে আজকে আমি আপনার কাছে আসবো, যে আসবই, এই ব্যাপারে আপনি কতটা শিওর ছিলেন যে আমি আসবই?
না, আমাকে দাদা একবার সকালে ফোন করলো যে সকালবেলায় একটা কথা বললো যে হ্যাঁ ভাই তোমাদের ওইখানে যাব। ঠিক আছে, এইটা আমার একটা মনে হলো যে আসবে তো অত দূর থেকে, না ফোনে শুধু এমনি বললো, এরকম একটা আমার মনের ভাবনা একদম। তারপর যখন আপনি বৈকালের পরে ফোন করলেন যে আমি বহরমপুর ছাড়লাম, তখন খুব শুনে ভালো লাগলো এবং মনে আনন্দ এলো যে সত্যি সত্যি দাদা ফিল্ডে এসে নিজে জমি একদম পরিদর্শন করে যাচ্ছে যে না ওই জমিটাতে কতটা ভাই ঠিকঠাক করতে পেরেছি কি পারেনি। এটা একদম সব থেকে আমার বেশি ভালো লাগলো যে এইরকম আমার একটা লোকাল সারের দোকান এসে সে কিন্তু দেখতে আসবে না, কিন্তু আপনি এত দূর থেকে বাইরে থেকে এসে আমার কাছে এসে এই জমিটা দেখলেন, খুবই ভালো লাগলো আপনার ব্যবহারটা।
বাহ দাদা, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসাই আমাদের টেনে আনে। তো আমি আর একটা জিনিস আপনার থেকে বলতে চাইবো, যে সমস্ত অন্য যারা আমার অন্য ফার্মাররা বা অন্য ভাইয়েরা মানে ঠিক এই কনফিউশনটার মধ্য দিয়েই যায় যে প্রোডাক্ট নেব, আদেও প্রোডাক্টটা পৌঁছাবে কি না, প্রোডাক্টটা কাজ হবে কি না, বা দাদা প্রোডাক্টটা দিয়ে আর তারপর আমাদের কাছে আসবে কি না, এই যে একটা কনফিউশন, সেই কনফিউশনটার ব্যাপারে আপনি অন্য ফার্মারদেরকে কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে যদি এইরকম চিন্তাভাবনা হয়ে থাকে যে আমি ফোনে অর্ডার করার পরে বা টাকা দেওয়ার পরে আমার প্রোডাক্টটা আসবে কি আসবে না, এই জিনিসটা মাথা থেকে আপনারা নামিয়ে ফেলুন। আমি এইরকম একদিন কনফিউজে ছিলাম, সেটা আমার সাকসেসফুল হয়েছে। এইরকম চিন্তা ভাবনা কখনোই করবেন না, কারণ দেখেন দাদারা যেটা বলে তার থেকে বেশি কিছু করে দেখায়। কারণ আমি এটাতে প্রথমবারই আমি প্রমাণটা পেলাম। আপনারা একবার যদি নেন তো নেক্সট টাইমে আবার আপনি দাদার কাছ থেকে এই সার্ভিসগুলো নেওয়ার মানে ইচ্ছা জাগবে, এটাই দেখতে পেলাম দাদাদের মধ্যে থেকে।
ওকে দাদা, আর অন্য ফার্মারদের এই প্রোডাক্ট তো আপনি ইউজ করার কথা বলছেন, আপনার এই এলাকাতে কি এই চাষ ছাড়া, মানে গাঁদা ফুল ছাড়া অন্য কোনো আবাদ আছে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ অনেক আলাদা সবজি তো, সবজি চাষ করে অনেক।
আচ্ছা, তো দাদা সেম রেজাল্ট কিন্তু হবে আপনি যদি মনে করেন।
আমি সেই দাদাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একবার দেখতে পারেন দাদার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, এবং রেজাল্ট দেখতে পাবেন, দেখতে পারেন। যদি না হয় দাদার কাছ থেকে, হ্যাঁ, তাহলে আমি নিজেকে বলবো, আমি নিজে গ্যারেন্টি হয়ে বলছি যে এত সুন্দর রেজাল্ট শুধু আমার জমিটা এসে দেখে যাবেন, তারপরে দাদার কাছে প্রোডাক্ট অর্ডার করবেন। এত সুন্দর রেজাল্ট।
ওকে দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। আর আমার দর্শক যারা, তাদেরকে বললাম আজকে দুটো কনফিউশন দাদা পরিষ্কার একদম ক্লিয়ার করে দিল। আর এই বাগানটা যে ভাই মোটামুটি সমস্ত প্রোডাক্ট ইউজ করে, সেই ভাই, ভাই আপনার নাম?
আমি অমিয় সিংহ।
হ্যাঁ, অমিয় সিংহ। তো ভাই, প্রথম বছর এত সুন্দর একটা বাগান করতে পেরে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? আমার দর্শকদেরকে একটু দেখাই বাগানটা ঘুরিয়ে, আপনারা দেখুন। সত্যি গাছের মানে আমি এখানে আসার পর একটা সম্পূর্ণ নতুন চাষি এত সুন্দর যে একটা কাজ করতে পেরেছে, এটা দেখে আমিও খুব খুশি হলাম। তো রইলাম আপনাদের ফোনের অপেক্ষায়। আপনারা আমাদের ভিডিওটা দেখেন, কোনো কনফিউশন নয়, কারণ আপনারা হচ্ছেন আমাদের প্রিয় বন্ধু। আপনাদেরকে যদি সঠিক সময় সঠিক সার্ভিসটা দিতে পারি তাহলে জীবনে প্রচুর মানুষের উপকার করতে পারবো। আর পৃথিবীতে এসেছি তো কিছু তো নিয়ে যাব না, এখানেই দিয়ে যাব। তো যদি সঠিক উপকার আপনাদের করতে পারি তাহলে একটা সময় আপনারা যারা আমার থেকে সার্ভিসটা পেয়েছেন তারা আমাকে মনে রাখবেন। আর আপনাদেরকে বলছি, আপনারা যদি সত্যি এই জিনিসটা কাজের মনে হয় যে না একটাবার দাদার থেকে একটাবার সাজেশান নিয়ে দেখি বা প্রোডাক্টটা ইউজ করে দেখা যাক, তাহলে আপনাদেরকে বলবো আমাদের ফোন নাম্বার তো রইল আপনাদের কাছে, আপনারা ফোনটা ওঠান, আমাদের সাথে যোগাযোগ করুন, প্রোডাক্ট অর্ডার করুন এবং প্রোডাক্ট ব্যবহার করুন এবং আপনিও সুন্দর একটা চাষ করুন এবং চাষ করে আপনার মুখেও একটা চওড়া হাসি ফোটান। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর অসংখ্য কিন্তু কুঁড়ি এখানে এসছে। সুতরাং এটা হলো সেই জায়গা যেখানে ঠকার কিছু নেই। আর সমস্ত জগৎ এখন অনলাইনে চলে এসেছে, সুতরাং যারা অনলাইনের বাইরে থাকবে তারা পিছিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি, গাছের কুঁড়ির কোয়ালিটি। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি এই ভিডিওটা আপনার কাজের হয় তাহলে কাজে লাগান, যদি আপনার কাজের না হয় তো আপনি সেই বন্ধুকে শেয়ার করুন যার ভিডিওটা কাজে আসতে পারে। আর ভিডিওটা দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে thank you, wish you well.